আগামী 19 জুলাই সীতাকুণ্ড পৌরসভা ব্যবসায়ী দোকান মালিক সমিতির নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। নির্বাচনকে ঘিরে প্রার্থীদের পোস্টার ব্যানারে ছেয়ে গেছে বাজারের প্রতিটি হোটেল, রেস্টুরেন্ট সহ রোড ও মার্কেটের আনাচে কানাচে। এদিকে নির্বাচনে অংশ নেওয়া প্রার্থী সহ ভোটারদের মধ্যে এবার উৎসবের আমেজ বিরাজ করছে। সকাল থেকে মধ্যরাত পর্যন্ত বাজারের ভোটারদের কাছে কুশল বিনিময় করছেন এবং বিভিন্ন ধরনের সাদা কালো লিফলেট বিতরণ করে ভোট প্রার্থনা করছেন প্রার্থীরা। বাজারের ব্যবসায়ী সহ সাধারণ মানুষ বলছে, এবারে নির্বাচনে প্রার্থী ও ভোটারদের মধ্যে জাঁকজমক আমেজ সৃষ্টি হয়েছে। প্রার্থীরা নিজ নিজ অবস্থান থেকে ভোটারদের ধারে ধারে গিয়ে দিচ্ছেন বিভিন্ন ধরনের প্রতিশ্রুতি।
এবার সভাপতি পদপ্রার্থী, আমার মার্কা চেয়ার। আমি নবম কার্যকরী কমিটির সভাপতি ছিলাম। এখন আমি যদি নির্বাচিত হতে পারি, উত্তর চট্টগ্রামের মধ্যে সীতাকুণ্ড বাজারকে মডেল হিসেবে আমি ব্যবসায়ীদেরকে নিয়ে কাজ করব।
আমি মোহাম্মদ কামাল উদ্দিন, সাধারণ সম্পাদক প্রার্থী, পৌর সদর ব্যবসায়ী দোকান মালিক সমিতি। আমি নির্বাচিত হলে সীতাকুণ্ড বাজারকে একটি মডেল সংগঠন হিসেবে দাঁড় করানোর সর্বোচ্চ চেষ্টা করব ইনশাল্লাহ।
তো আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আমার বিগত জীবনের কার্যকলাপ, দায়িত্ব যে আপনারা দিয়েছেন সেটা বিচার বিশ্লেষণ করে যদি যোগ্য মনে হয় আমাকে আগামী নির্বাচনের সাংগঠনিক সম্পাদক পদে আমার প্রতীক তালাচাবি মার্কায় ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করবেন। আমি ওয়াদা দিচ্ছি, আমি আমার সর্বোচ্চ চেষ্টা করবো আপনাদের পাশে থেকে আপনাদের সেবা করার জন্য।
সীতাকুণ্ড পৌরসদর ব্যবসায়ী দোকান মালিক সমিতির একাদশ কার্যকরী পরিষদ নির্বাচনে সহ সাধারণ সম্পাদক প্রার্থী, আমার মার্কা হাত পাখা। সীতাকুণ্ড বাজারকে সুশৃঙ্খল, নিয়ন্ত্রণ, সার্বিক বিষয়ে নেতৃত্ব দেওয়ার জন্য আপনারা যোগ্য প্রার্থীকে ভোট দিয়ে নির্বাচিত করবেন।
এদিকে ব্যবসায়ী মহলে আলোচনার ঝড়, কে হবেন আগামী নেতৃত্ব? অনেকেই বলছেন এবারের নির্বাচনে প্রার্থীদের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হবে। জনপ্রিয়তা, অভিজ্ঞতা এবং বাজার ব্যবস্থাপনায় দক্ষতার উপরও নির্ভর করবে জয় পরাজয়।
যে আমাদেরকে সুযোগ সুবিধা দিতে পারবে, সেবা দিতে পারবে, ওইরকম একটা প্রার্থী জয় হোক।
বাজারের সাধারণ ব্যবসায়ী আমরা চাই যোগ্য প্রার্থীরা নির্বাচিত হোক। বাজারের সকল দিক দিয়ে সকল উন্নয়ন কর্মকাণ্ডে যোগ্য প্রার্থীরা যেন কাজ করে, আমরা এটাই কামনা করি।
এবারের নির্বাচনে 17টি পদ নিয়ে লড়ছেন প্রায় 37 জন প্রার্থী। তার মধ্যে দপ্তর সম্পাদক পদে প্রতিদ্বন্দ্বী না থাকায় শ্রীধাম চন্দ্র মাস্টারকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী ঘোষণা করেছেন নির্বাচন পরিচালনা কমিটি। মোট ভোটার সংখ্যা 1371টি। পৌরসভা ব্যবসায়ী দোকান মালিক সমিতির আহ্বায়ক কমিটির সদস্য সচিব ও নির্বাচন পরিচালনা কমিটির অন্যতম সদস্য মাওলানা তহিদুল হক চৌধুরী বলেন,
আমরা সীতাকুণ্ড সরকারি উচ্চ বিদ্যালয়ে এসে ভোট কেন্দ্র নির্দিষ্ট করেছি। আমরা পাঁচটি বুথের মাধ্যমে আমরা সেই নির্বাচনটা নেব। আমাদের টোটাল প্রার্থী হচ্ছেন আপনার 37 জন, 38 জন প্রার্থী ছিলেন আমাদের। 38 জনের মধ্যে থেকে একজন প্রার্থী আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় আমাদের বিজয়ী হয়েছেন দপ্তর সম্পাদক, আর বাকি 37টি পোস্টে আমাদের নির্বাচন অনুষ্ঠিত হবে।
সীতাকুণ্ড প্রতিনিধি তথ্যচিত্রে CHD news 24।